আপনাদের দেখাচ্ছি পপকর্ন ভাজার অভিনব পদ্ধতি। বাজারে যে ভুট্টা, অর্থাৎ যে ভুট্টা, ওই ভুট্টাটা কিন্তু ফুটে পপকর্ন হয়। আসলে এই ভুট্টাটা এটা বিভিন্ন সুপার শপে আপনারা কিনতে পাবেন, বুঝতে পারছেন, ভুট্টা তো সবাই চিনে। তো এটা অভিনব পদ্ধতিটা হলো যে একটু এই ফ্রাই প্যান যেটা আছে এটা তেল দিবেন, তেলটা গরম হবে, দেন একটু লবণ ছিটিয়ে দিবেন। তেল অর্থাৎ যে কোনো তেল, সয়াবিন তেল, সরিষার তেল, আমি সয়াবিন তেল দিলাম। তো গরম হয়ে গেলে একটু লবণ ছিটিয়ে দেবেন, লবণটা স্বাদের জন্য, বিট লবণ দিলেও হবে বা সাধারণ যে আমরা খাই এই লবণ। তো এখন দেখেন এই যে আমরা এগুলো ছেড়ে দিই, এই তো এইভাবে দিয়ে এগুলো নাড়তে থাকবে। দেখবেন নাড়তে নাড়তে যখন এইভাবে ফুটে উঠবে, ভালো করে নাড়বেন। তো এইভাবে একটা দুটো একাধিক কিছুটা ফুটে উঠলে ঢেকে দিবেন। যদি না ঢাকেন দেখবেন ও ফুটে আমার গায়ে চলে আসতেছে। যাই হোক, ভয়ানক পরিস্থিতি, তো এইভাবে নাড়তে হবে। আগুনটা আমি কমিয়ে দিয়েছি, ভালো করে নাড়তে হবে। আসলে নাড়তে নাড়তে তেলটা ভালোভাবে আসলে গরম হয়ে গেছে, মুহূর্তের মধ্যেই এগুলি সব ফুটে উঠবে। তো একটা দুটো ফুটে উঠলে আপনি সরা দিয়ে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, না ঢাকলে পরে সব ছিটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। তো এভাবেই খুব হয়ে যাবে। এই তো বেশিক্ষণ না, এটা ওই ফুটফুট করে যে মানে শব্দ করে ফুটবে, মানে ফোটাটা বন্ধ হয়ে গেলে তখন আগুনটা নিভিয়ে দিবেন। আমি দিচ্ছি, দেখুন এই তো এখন সরাটা এখনই চমক দেখবেন, উঁচু করে দেখি, এই তো ওয়াও, দেখুন সবগুলো ফুলের মতো ফুলে গেছে। এখন বিষয়টা হলো, এখন যদি একটা মুখে নিয়ে মানে খেয়ে দেখেন, দেখবেন কেমন যেন মানে ওই যে টেনায় গেছে তাকে বলে, এটা মানে কুড়মুড়ে মচমচে হবে না, জাস্ট একটু ওয়েট করতে হবে। এটা গরম তো, এটা একটু এভাবে ঢেকে রাখলাম।
তো কিছুক্ষণ ওয়েট করলে যখন একটু গরম ভাবটা হালকা একটু কমবে তখন এটা মচমচে হবে। তো বেশিক্ষণ না, 5 মিনিট রাখলেই হবে। আপনারা ঢেকে রাখতেও পারেন অথবা এটা ঢাকনা উঠিয়েও রাখতে পারেন। যাই হোক, হয়ে গেল। সে বাজারে বা যেখানে ওই পাওয়া যায়, বিভিন্ন সিনেমা হল বা বিভিন্ন জায়গায় গেলে এই পপকর্নগুলো পাওয়া যায়। এগুলি আমাদের ঘরে মুহূর্তের মধ্যে হয়ে গেল। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।